পিছনের গ্লাসটি দেখেন, একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। পিছনের লাইটগুলো হচ্ছে অরিজিনাল এলইডি লাইট, সাথে ফগ ই দেওয়া আছে, একটা থার্ড লাইট দেওয়া আছে এবং পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এলিয়নের লোগোটা দেওয়া আছে।
হাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখো ভাইয়া টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন, আর এটা হচ্ছে একেবারে ওল্ড শেপের লাস্ট মডেল, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সুপার কন্ডিশন একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন বাবু ভাই, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেয়া, একেবারে অরিজিনাল গ্লাস।
জি জি ওকে
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে অরিজিনাল রিং।
জি
এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেটগুলো আছে। প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে, এপাশে এপাশে প্রত্যেকটা গ্লাসেই টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। আর কালারটা দেখতে পাচ্ছেন, বডিটা একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আচ্ছা
ভিতরটা একটু দেখে দিই, দেখেন ভিতরটা, ভিতর কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অবস্থা আছে।
আচ্ছা,
Wooden panel, D V D back camera, Android monitor দেওয়া আছে, অপটিক্যাল মিটার দেওয়া আছে এবং নতুন সিট কাভার দেওয়া আছে।
একদম ফিটিং লেদার সিট কভার,
জি জি, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। এবং পিছনটা দেখেন, দেখেন পিছনটা খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে।
আচ্ছা হ্যান্ডেল সহ।
জি, আমরেস্ট সহকারে। পিছনের গ্লাসটি দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। পিছনের লাইটগুলো আছে অরিজিনাল এলইডি লাইট, সাথে ফগ ই দেওয়া আছে, একটা থার্ড লাইট দেওয়া আছে এবং পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
এছাড়া এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এলিয়নের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। আর এটা হচ্ছে সিএনজি করা নাভানার থেকে, আমি একটু খুলে দেখাচ্ছি দেখেন। এবং এই সিলিন্ডারটা হচ্ছে সবচেয়ে দামি সিলিন্ডার ভাইয়া, এটা হচ্ছে ফাইবার সিলিন্ডার।
জি জি আচ্ছা আচ্ছা
এ দেখেন অপটিক ফাইবারের সিলিন্ডার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। এবং ভিতরটা দেখেন, এ দেখেন ভিতরটা চ্যাচিসগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা
এবং প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে সিল করা আছে, জাপানি সিল দেওয়া।
জি
ব্যাগগুলোর ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে
টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
জি
এই দেখেন এই পাশেটা দেখেন, এ পাশে মাশাআল্লাহ একেবারে টানা বডি, প্রতিটা ডোর দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং স্পেস কিন্তু অনেক অনেক স্পেস ভাইয়া। এই দেখেন সামনের ডোরটা দেখেন।
যে নিবে সার্ভিস তো ভালো পাবে।
হ্যাঁ, আশা করি ইনশাআল্লাহ খুব ভালো সার্ভিস পাবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন। ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। বিশাল আকার একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ, উডেন প্যানেল, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনে দেখব।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। চলুন ইঞ্জিনে দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে চ্যাচিস, সেই চ্যাচিসের কালারগুলো আছে। সামনে মার্শালগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন এগুলো কোনো কালার করা হয়নি, অরিজিনাল কালার।
আচ্ছা
বনেটের ভিতরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
জি, পনেরোশো সিসি ভিভিটা ইঞ্জিন।
ইঞ্জিন ভাই এতক্ষণ স্টার্টেই ছিল, স্টাডি আছে।
হ্যাঁ, স্টার্টে রাখছি ভাইয়া। জি দেখেন স্টার্টে আছে।
নাসিম ভাই মডেলটা আবার বলে দেন,
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, পেপারস ফুল আপডেট করা পঁচিশ সাল পর্যন্ত। মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন,
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
যা ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।